মুসা আলাইহিস সালাম তুর পাহাড় যাইতেছেন আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। একজন ধনী বান্দার সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। ওই ধনী বান্দা জিজ্ঞাসা করে, হ্যাঁ মুসা, তুমি কোথায় যাচ্ছ? মুসা আলাইহিস সালাম বলেন, তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। আল্লাহর সঙ্গে আলাপ আলোচনা করতে ওই ধনী ব্যক্তি বলতেছে, হ্যাঁ মুসা, আল্লাহ তাআলা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন, এই সম্পদের কারণে আল্লাহর ইবাদত করতে পারি না, নামাজ পড়তে পারি না, আল্লাহর হুকুম মানতে পারি না। আল্লাহ তাআলার কাছ থেকে একটা প্রশ্নের উত্তর জেনে আইসো, কোন কাজ করলে আমার সম্পদ কমে যাবে। দুই নাম্বার সামনে যাইতেছে একজন বৃদ্ধ মহিলা, অনেক কষ্টের মধ্যে আছে, চিন্তার মধ্যে আছে। ওই মহিলার সঙ্গে মুসা পয়গম্বর সাক্ষাৎ হয়ে যায়। মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করে, হ্যাঁ মুসা, তুমি কোথায় যাচ্ছ? বলে, তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। মুসা আলাইহিস সালামকে বলেন সেই মহিলা, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে, আমার অনেক কষ্ট হয়, অনেক চিন্তা, তুমি আল্লাহকে জিজ্ঞাসা কইরো আল্লাহ তাআলা আমাকে কেন এমন রাখছে, কোন কাজ করলে আমার কষ্ট হবে না। সামনে গেলেন জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম। আরেকজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়, যার দুইটা হাত নাই, যার দুইটা পা নাই, এমন বান্দার সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করে, হ্যাঁ মুসা, তুমি কোথায় যাচ্ছ? বলে, তুর পাহাড়ে যাই আল্লাহর সঙ্গে কথা বলার জন্য। তুমি আল্লাহকে জিজ্ঞাসা কইরো, আল্লাহ তাআলা আমি একজন দুর্বল মানুষ, দুইটা হাত নাই, পা নাই, আল্লাহ আমাকে কেন বানাইছে? আল্লাহর কাছ থেকে প্রশ্নের জবাব জেনে আইসো। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে আলাপ আলোচনা করে যখন আসতেছে, প্রথম বান্দার সঙ্গে সাক্ষাৎ হয়, বান্দার দুইটা হাত নাই, দুইটা পা নাই। এই বান্দাকে আল্লাহর তাআলা জবাব দেয়। মুসা আলাইহিস সালাম বলে না, তোমাকে আল্লাহ তাআলা জাহান্নামের একটি গর্ত বন্ধ করার জন্য বানাইছে। এই বান্দা বলতেছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বান্দাও দেখেন দুইটা হাত নাই, দুইটা পা নাই, বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে এই বান্দার দুইটা হাত দুইটা পায়ের ব্যবস্থা করে দিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাম সামনে যাইতেছেন, ওই বৃদ্ধ মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়। মহিলাকে প্রশ্নের জবাব জানায় দিলেন, আপনি আল্লাহর নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করেন, আপনি বেশি বেশি আল্লাহর ইবাদত করেন, আল্লাহ আপনাকে নিয়ামত বাড়ায় দিব।
তিন নাম্বার সামনে যাওয়ার পর ওই ধনী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়।
সামনে ওই ধনী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়, জবাব দেয়, আপনি বেশি বেশি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে নিয়ামত বাড়ায় দেয়।
ধনী ব্যক্তির প্রশ্নের জবাব দেয়, আপনি বেশি বেশি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে নিয়ামত বাড়ায় দেয়, আর নিয়ামতের নাফরমানি করলে, আল্লাহর ইবাদত হুকুম হাকাম পালন কম করলে আল্লাহ আপনার থেকে নিয়ামত ছিনায় নিব, তাহলে আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন।
নিয়ামতের নাফরমানি করলে, আল্লাহর ইবাদত হুকুম হাকাম পালন করলে আল্লাহ আপনার থেকে নিয়ামত ছিনিয়ে নিব, তাহলে আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন।
তাহলে ভাই বুঝতে পারলাম, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে দেয়, আর নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আল্লাহ নিয়ামত ছিনিয়ে নেয়।
তাহলে ভাই বুঝতে পারলাম, আল্লাহর নিয়ামতের আল্লাহ নিয়ামত বৃদ্ধি করে দেয়, নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আল্লাহ নিয়ামত।